একদম নতুন করে কেউ হয়তো সংসার পাততে যাচ্ছে, কিংবা চাকরি সূত্রে বা পড়াশোনার সূত্রে কিছুদিনের জন্য কোথাও গিয়ে থাকতে হবে, সুতরাং হাত পুড়িয়ে একটু রান্নাবান্না নিজের জন্য করতে হবে। এইরকম ছোট্ট একার সংসার বা দোকার সংসারের জন্য কোন কোন রান্নাবান্নার জিনিসপত্র অবশ্যই কিনতে হবে এবং অল্প সময়ের জন্য যেহেতু সেহেতু অনেক বেশি কিছু কেনারও প্রয়োজন পড়ছে না, তাই বিশেষ বিশেষ কিছু বাসনপত্র যেগুলো একজন বিগিনারের জন্য খুবই প্রয়োজন, আজকে এই ছোট্ট ভিডিওতে সেই জিনিসগুলোই আমি বলার চেষ্টা করব এবং দেখানোরও চেষ্টা করব। আশা করছি এই ছোট্ট ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
একদম প্রথমেই আসি সবথেকে গুরুত্বপূর্ণ যে ইউটেন্সিল, সেটা হচ্ছে প্রেশার কুকারের কথায়। প্রেশার কুকার সাধারণত এক থেকে পাঁচ লিটার পর্যন্ত যেটা হয় সেটাই বাড়িতে ব্যবহার করা হয় সাধারণত, কিন্তু দেড় লিটারের প্রেশার কুকার একজন মানুষের জন্য সবথেকে বেস্ট হয়। ভাত, ডাল, খিচুড়ি বা যে কোনো রকম সিদ্ধের জন্য এটা ব্যবহার হবে।
রান্না করবার জন্য খুব জরুরি একটা জিনিস হচ্ছে কড়াই। কড়াই সাধারণত আমাদের বাঙালি ঘরে দুরকম ব্যবহার করা হয়, হ্যান্ডেলওয়ালা আর হ্যান্ডেল ছাড়া। আর মেটেরিয়ালটা সাধারণত অ্যালুমিনিয়াম অথবা লোহার হয়ে থাকে। আর এর জন্য একটা ঢাকনি তো অবশ্যই দরকার হবে, কেননা ঢাকনি ছাড়া রান্না কিন্তু তাড়াতাড়ি সম্ভব নয়। যারা সদ্য সদ্য রান্না শিখেছে বা একদম কিছুই জানে না তাদের জন্য কিন্তু এই ধরনের কড়াই ভালো। আর যারা রান্নায় একটু হাত পাকিয়েছে আর একটু খরচও করতে পারবে তাদের জন্য বলবো খুব ভালো কোয়ালিটির স্টিলের কড়াই, আর যার হ্যান্ডেল রয়েছে বেকোলাইটের, যাতে গরম না লাগে সেরকম ধরনের জিনিস কিনতে পারবে। আর পিছনেও অনেক সময় তামার কোটিং থাকে, এতে খুব তাড়াতাড়ি কড়াই গরম হয়ে যায়, রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। আর যে ধরনের কড়াই হোক না কেন ভালো ধরনের লিড বা ঢাকনা কিন্তু কিনতে হবে। কড়াই থেকে তেল ছিটে আসার হাত থেকে যেরকম একদিকে ঢাকনা আমাদের রক্ষা করে, ঠিক তেমনি ঢাকা দিয়ে রান্না করলে খাবারের পুষ্টিগুণটাও বজায় থাকে, তাড়াতাড়িও হয়ে যায়। রান্নাবান্নার পরে আসে খাবার খাওয়ার ব্যাপার, সেক্ষেত্রে প্লেট তো আমাদের দরকারি। এই ধরনের আনব্রেকেবল প্লেট তো অনায়াসেই কিনে নেওয়া যায়। এছাড়াও স্টিলের প্লেট তো খুবই কমন জিনিস, সেটাও কেনা যেতে পারে। এই ধরনের কানা উঁচু প্লেটগুলো যদি কেনা যায় তাহলে কোনো জিনিস মাখার জন্য বা কোনো জলীয় জিনিস খাওয়ার জন্য এটা কিন্তু খুব সাহায্য করে। তবে আনব্রেকেবলটাও কম খরচের মধ্যে একটা ভালো অপশান হতে পারে।
ভাত বাড়া, রান্না করা এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের চামচ বা যাকে আমরা হাতা বলি সেটা খুবই দরকার। হাতলটা একটু বড় ধরনের কেনা দরকার, আর মুখটা হবে বাটির মতো বা ডাব্বার মতো। এতে করে ভাত, ডাল, মাছ, মাংস এগুলো যেমন পরিবেশন করতে সুবিধা হবে, তেমনি আবার এগুলোকে রান্না করতেও খুন্তির বিকল্প হিসাবে ব্যবহার করা যেতে পারে। জল বা দুধ খাওয়ার জন্য অবশ্যই গ্লাসের দরকার। অনেকেই আজকাল দেখি সরাসরি বোতল থেকেই জল খেয়ে থাকে, এটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকারক। স্টিল বা কাঁচ যে কোনো ধরনের গ্লাসই ব্যবহার করা যায়, তবে মেটেরিয়াল যাই হোক না কেন এর গায়ে যেন খুব একটা খাঁজ বা নানা রকমের কারুকার্য না থাকে, তাহলে কিন্তু পরিষ্কার করবার সময় অসুবিধা হতে পারে। আর সব সময় চেষ্টা থাকতে হবে সরাসরি বোতল থেকে জল না খেয়ে গ্লাসে ঢেলে খাওয়া। এবার আসি বাটির কথায়। যত ছোট সংসারই হোক না কেন একটা দুটো বাটি থাকা অবশ্যই দরকার। কারুকার্য করা বাটির বদলে একদম প্লেন এই রকম ধরনের বাটি দরকার, যাতে পরিষ্কার করতে সুবিধা হয়। অনেক দোকানে বা শপিং মলে এই রকম থালা, গ্লাস, বাটি, চামচের সেট পাওয়া যায়। এগুলো কিনতে পারলে কিন্তু খুব সাশ্রয় হয়। যেমন এই চারটে জিনিসের যে কম্বিনেশন করেছে তার দাম করেছে মাত্র দুশো পঁচিশ টাকা। তবে এগুলোর ক্ষেত্রে অসুবিধা হচ্ছে এই যে এর স্টিলের কোয়ালিটি কিন্তু খুব হাই হয় না, ফলে কিছুদিনের মধ্যেই সাইড থেকে ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার আসি কিছু ছোটোখাটো জিনিসের ব্যাপারে, যেগুলো একান্তই না হলে অচল হয়ে যাবে আমাদের ছোট্ট সংসার। প্রথমত হচ্ছে চামচ। ছোট বড় নানা ধরনের নানা শেপের চামচ পাওয়া যায় বাজারে, সেগুলো নিজের রুচি পছন্দ অনুযায়ী কিনতে হবে। আর রয়েছে ছুরি, কেননা ছুরি ছাড়া আনাজপাতি কিছুই কাটাকুটি করা সম্ভব নয়। সুতরাং নিজের পছন্দ মতো ছোট বড় মাঝারি একটা বা দুটো ছুরি অবশ্যই রান্নাঘরে থাকতে হবে। আর রয়েছে কাঁচি। কাঁচিও কিন্তু ছুরির পরিবর্তে হিসেবে অনেক কিছু কাটাকুটিতে সাহায্য করে, বিশেষ করে নানান রকম প্যাকেট কাটার জন্য ছুরি সঙ্গে সঙ্গে কাঁচিও খুব ভালো ব্যবহার হয়। এছাড়াও কাঁচা লঙ্কা কুচোনো বা অন্য শাকসবজি কাটার ক্ষেত্রেও কাঁচি ব্যবহার করা যায়। আরও দুটো ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস আছে, একটা হচ্ছে পিলার, যেগুলো শাকসবজির খোসা ছাড়াতে সাহায্য হয়, আর আরেকটা হচ্ছে ঘষুনি, নানান রকম জিনিস ঘষে পেস্ট করা যায়। এবার আসি কাপের কথায়। এটা কিন্তু অপশনাল, কেননা সবাই চা কফি খেতে পছন্দ করে না, তবে যারা করে তাদের ঘরে তো অবশ্যই কাপ দরকার। আর কাপের হ্যান্ডেল কেনার সময় কিন্তু খুবই সতর্ক থাকতে হবে, যাতে বেশ মোটা সোটা এবং গ্রিপে আসতে পারে। যদি সরু নেওয়া হয় তাহলে দুদিনের মধ্যেই হ্যান্ডেল ভেঙে কাপ কিন্তু একেবারে অকেজো হয়ে যাবে।
চা তৈরি করা অথবা দুধ জাল দেওয়ার জন্য এই রকম ধরনের বড় একটা সসপ্যান খুবই দরকার। বড় এই কারণেই বললাম, দুধ জাল দিতে সুবিধা হবে, আবার একই সঙ্গে সঙ্গে চাও করে নেওয়া যাবে। আর চা তৈরি করলে তার জন্য তো একটা ছাঁকনি দরকারই হয়। আবার যে বাড়িতে চা তৈরি হচ্ছে সেখানে প্লেটের কথা তো উঠবেই, এরকম কয়েকটা পছন্দসই প্লেট সঙ্গে রেখে দেওয়া যেতে পারে, যেগুলো নানান রকম কাজে বিভিন্ন সময় দরকার পড়বে। খুবই ছোট্ট আর সংক্ষিপ্তভাবে এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।